চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আমরা যে আমাদের ইনস্টাগ্রামের ইউজার নাম আছে সেটি আমরা কিভাবে চেঞ্জ করতে পারবো। এই দেখুন, আমি আপনাদের সামনে চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। কীভাবে চেঞ্জ করবেন তা বিস্তারিত আপনাদের স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। এই দেখুন, এখানে মুহূর্তের মধ্যে আমি এখানে চেঞ্জ করে দিলাম। তা আপনারা এই সেটিংসটি কীভাবে খুঁজে পাবেন তা বিস্তারিত আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের যে ইনস্টাগ্রাম অ্যাপসটি, সেটি আপনারা ওপেন করে নেবেন। তো এখানে আমি ইনস্টাগ্রাম ওপেন করে নিচ্ছি। তো এই দেখুন, আপনাদের সামনে ইনস্টাগ্রামটি আমার ওপেন হয়ে গেছে। তো এখানে আমি যে আমার যে প্রোফাইল চিহ্নটি দেখতে পাচ্ছেন নিচে, এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখুন যে থ্রি লাইন আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে থ্রি লাইনে ক্লিক করে দিলাম এবং তারপরে চলে যেতে হবে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। তো আমি এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি ক্লিক করে দিলাম। তারপরে অ্যাকাউন্ট সেন্টার, তারপর আপনি যে অ্যাকাউন্টটি আপনার ইউজার নাম চেঞ্জ করতে চাইছেন সেই অ্যাকাউন্টটি চয়েস করবেন। তো আমরা এখানে এই যে উপরে নাম আছে হেমন্ত মাহাতো, সেটাতে আমি ক্লিক করে দিলাম। এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন দেখুন ইউজার নাম বলে একটি অপশান, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো এখানে আমি ইউজার নামে ক্লিক করে দিলাম এবং এখানে দেখুন আমার যে ইউজার নাম সেটি এখানে শো করছে। এই দেখুন, তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন হেমন্ত 999 এখানে আমার আছে। তো আমি এখানে আমার ইউজার নেমটি এখানে আমি চেঞ্জ করে দিচ্ছি। এখানে দেখুন হেমন্ত মাহাতো আমি লিখে দিচ্ছি, এখানে এম দিয়ে দিলাম হেমন্ত মাহাতো, এখানে not available. তো এখানে আমি হেমন্ত মাহাতো 99 দিয়ে দিলাম, এটি not available. তাহলে আমি এখানে কিছু একটা দিয়ে দিচ্ছি, ধরুন এখানে আমি দিয়ে দিলাম 3110। তো এই দেখুন এটি অ্যাভেলেবেল আছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম এবং দেখুন সঙ্গে সঙ্গে আমার যে ইউজার নেম সেটি চেঞ্জ হয়ে গেছে। এই দেখুন সেভ। এবং এখানে দেখুন আপনারা স্ক্রিনে যে আমার ইউজার নেমটি ছিল তা চেঞ্জ হয়ে এখানে চেঞ্জ হয়ে গেছে। আর আবার মেন স্ক্রিনে গিয়ে আপনার সামনে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি চেঞ্জ হয়েছে কি না। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এবার দেখুন রিফ্রেশ করে দিলাম এবং দেখুন এখানে আমার দেখুন এখানে যে ইউজার নেমটি সেখানে আমার চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম ইউজার নেমটি আপনারা চেঞ্জ করতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।